আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমরা এর আগেও ত্রিপুরার অবস্থা আমরা দেখেছি, সত্তর দশকও আমরা দেখেছি। সত্তর দশকের পর থেকে ত্রিপুরার যে অবস্থা হয়েছে, এই আমরা ছ বছর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার পর কি অবস্থা ছিল, একটা সমস্ত ত্রিপুরাতে যেন একটা আতঙ্কের পরিবেশ। আর আমরা ধরে নিতাম যে রাজনীতি করতে হবে, আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে হবে, আর হেন তেন প্রকারে সংখ্যাধিক্যের কারণে সরকারে থাকতে হবে, তারপর যা মনে ধরবে আমরা তাই করব, যাদের ভোটে আমরা জয়ী হয়েছি তাদের চিন্তা কম করা, নিজের চিন্তাটাই বেশি করা, এই তো আমরা রাজনীতি আমরা দেখে এসেছি। সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দোতে যখন উনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্বে নিলেন, তার আগেও এক্সেপ্ট অটল বিহারী বাজপেয়ীর যে সময়কাল বাদ দিলে সব জায়গায় আমরা এই ধরনের অবস্থান আমরা দেখেছি। আমি বারবার বলবো, সেই কমিউনিস্টও নেই আর সেই কংগ্রেসও নেই আর এখন। এখন অদ্ভুত দর্শনের ওরা নতুনভাবে সৃষ্টি করেছে এবং ওই সৃষ্টির মধ্যে ওরা থাকতে চায়, অর্থাৎ মানুষকে দাবিয়ে চলা এবং মানুষের যে মৌলিক যে চাহিদা সেইগুলো না পূরণ করা, অর্থাৎ সমস্যা সৃষ্টি করে থাকো, সমস্যা যদি সমাধান করো তাহলে তো তোমার কাছে আসবেই না, আর ওরা আসতেও দেয় না। অনেক জায়গায় আমরা দেখেছি যখন মানে মসনদে বসে যায়, সাধারণ মানুষের কথা একেবারেই মনে থাকে না। বন্ধুগণ, সেই পরিবেশ থেকে দু হাজার আঠারোর পর আপনারা দেখেন, যেটা আমাদের আমাদের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা বলার চেষ্টা করেছেন যে কোথায় দাঙ্গা, কোথায় জাতি জনজাতিদের মধ্যে একটা বিভেদ, সেগুলো তো একদমই এখন নেই বললেই চলে। আর বিশেষ করে এইবার যাও আমাদের অনেক চেষ্টা হয়েছে কংগ্রেস সিপিএম, এখন তো ওরা নিজেদের লজ্জা বোধ করে কংগ্রেস সিপিএমের জোট বলতে, ওরা এখন বলছে ইন্ডিয়া জোটের।